আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ চলে আসছি অর্ণিব ট্রেডার্স দরজা শোরুমে। এই শোরুমে আপনারা পাইকারি দামে বিভিন্ন কাঠের দরজা এবং চৌকাঠগুলো পেয়ে যাবেন। এবং এই শোরুমটি হচ্ছে মুন্সিগঞ্জের রিকাবী বাজার কাঠপট্টিতে অবস্থিত। তো চলুন আজকে আমরা দেখে নিই এই মুহূর্তে কী কী কাঠের পাল্লাগুলো রয়েছে, চৌকাঠগুলো রয়েছে, দেখি আমরা দামটিও জেনে নিই। এবং অবশ্যই আপনারা ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভালো আছেন, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি।
জি
বিশাল একটি গোডাউনও রয়েছে এবং পাইকারি দামে পাল্লাগুলো চৌকাঠগুলো পাওয়া যায়।
জি।
বিশাল কালেকশন সবসময় দেখিয়েছি। একটু শুরুতে জানবো যে এই মুহূর্তে কি কি কাঠের পাল্লাগুলো রয়েছে ভাইয়া?
এই মুহূর্তে আছে গামারি, সেগুন, চিটাঙ্গের সেগুন, বার্মার সেগুন, গর্জন, লোহা, শাল, টিকচাম্বল, কালিচাম্বল, আরো বিভিন্ন ধরনের কাঠ রয়েছে, মেহগুনি অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে। আর চৌকাঠ কি কি রয়েছে এই মুহূর্তে?
চৌকাঠ রয়েছে হচ্ছে আপনি মেহগুনি, নাইজেরিয়ান লোহা, ওকান।
আচ্ছা, আর যেহেতু পাইকারি দামে বিক্রি হয় এবং খুব কম বাজেটেও পাওয়া যায় আপনার কাছে পাল্লাগুলো, একটু যাদের বাজেট একেবারেই কম, সবচেয়ে কম বাজেট কত টাকা থেকে শুরু এই মুহূর্তে?
হুম। সবচেয়ে কম বাজেট গর্জনের আছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো টাকা,
তিন ফিটের,
সাড়ে তিন ফিট।
সাড়ে তিন ফিটের পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, সাড়ে তিন তিন ফিট একই রেট।
আচ্ছা, একই রেট। ঠিক আছে ভাইয়া, আমরা কথা না বাড়িয়ে একটু কালেকশনগুলো দেখি। আসলে কালেকশন আপনার অনেক।
হুম। এই এটা হচ্ছে গর্জন, পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, এটি সবচেয়ে কম বাজেটের মধ্যে, কম বাজেটের দিয়ে শুরু করলাম গর্জন কাঠের সাড়ে তিন ফিট।
হ্যাঁ, কম কম বাজেটের। জি, এটা পুটিং করা এখন পর্যন্ত ঘষা মাজা হয়নি, ঘষা মাজা হয়নি, এটা ঘষা মাজা কাজ বাকি আছে।
আচ্ছা আচ্ছা, শুধু পুরিন দেওয়া হয়েছে, এখনো ফিনিশিং হয়নি।
হ্যাঁ, পুটিং দেওয়া হয়েছে, ঘষা মাজা হয়নি, ফিনিশিং হয়নি।
সাড়ে তিন ফিট, চার হাজার পাঁচশো।
সাড়ে তিন ফিট, চার হাজার পাঁচশো।
কি পরিমাণ আছে এই মুহূর্তে গর্জন?
এগুলো অনেক আছে, অনেক অনেক, পঞ্চাশ ষাট পিস যা আছে দেওয়া যাবে।
আচ্ছা, তার মানে অ্যাভেলেবেল দিতে পারবেন, অনেক রয়েছে।
এটা হচ্ছে কালীচাম্বল।
কালি চাম্বল,
জি
অনেকটা লোহা কাঠের মতো দেখতে।
হ্যাঁ, অনেকটা লোহা কাঠের মতো মতো দেখতে।
কালি চাম্বল, এটা তিন ফিট আছে, খুব সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, তিন ফিট আছে। জি, এটা প্রাইস পড়তেছে আপনার ছয় হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? ছয় হাজার টাকা।
জি, সাড়ে তিন, সাড়ে ছয় হাজার।
আর সাড়ে তিন ফিট হলে ভাইয়া ছয় হাজার পাঁচশো।
জি, এ মুহূর্তে অনেক আছে, অনেক।
এই মুহূর্তে কি পরিমাণ আছে?
আপনি যা হ্যাঁ অ্যাভেলেবেল অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে। আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
এটা হচ্ছে আপনার টিক চাম্বল।
টিক চাম্বল।
ঠিক আছে, সবই এখন অ্যাভেলেবেল আছে, যা চাইবেন দেওয়া যাবে, অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রত্যেকটি কাঠই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর ডিজাইন করা, তিন ফিট।
জি, এটা পুরো পড়তেছে হচ্ছে আপনার সাড়ে ছয় হাজার।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা হচ্ছে জারুল।
আচ্ছা, জারুল কাঠ, জারুল কাঠও অ্যাভেলেবেল আছে,
জি, অ্যাভেলেবেল আছে, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো তিন ফিট,
জি, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো তিন ফিট। আচ্ছা,
এ টিক চাম্বল সাড়ে তিন ফিট।
টিক চাম্বল সাড়ে তিন ফিট, সিম্পলের মধ্যে খুব সুন্দর ডিজাইন, ছয় হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, সিম্পল মধ্যে অনেক সুন্দর ডিজাইন, সাড়ে ছয় হাজার অ্যাভেলেবেল আছে। গর্জন, এটা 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 হচ্ছে পঁয়তাল্লিশশো
চার হাজার পাঁচশো গর্জন কাঠ।
গর্জন। জি, আপনি গ্যারান্টি সহকারে।
আচ্ছা
এগুলো হচ্ছে গামারি।
আচ্ছা, গামারি ফিনিশিং দেওয়া হয়নি এখনো, ফিনিশিং দিতে হবে।
হ্যাঁ, না ফিনিশিং ফিনিশিং দিবে। জি, ঘষা মাজা করে ফিনিশিং দিবে। এগুলো হচ্ছে আপনার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো, সাড়ে তিন ফিট।
জি, সাড়ে তিন ফিট আপনার।
শুধু ডিজাইন করে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আপনার পিছনে রয়েছে শাল, দুটোটাই শাল।
আচ্ছা, শাল কাঠ, সাড়ে তিন ফিট আছে, খুব সুন্দর ডিজাইন।
জি, সাড়ে তিন ফিট আছে,
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
সাড়ে সাত,
সাত হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে।
সাত হাজার পাঁচশো। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
কি কালার করা ভাইয়া?
হ্যাঁ, এগুলো কালার কালার করা, বার্নিশ করা, উইথ বার্নিশ।
আচ্ছা, কালারটা থাকবে তো?
হ্যাঁ, কালারটা কালারটা থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনি গামারি।
গামারি কাঠ।
জি,
আপনার এখানে তো ম্যাক্সিমামই নতুন কাঠ
নতুন পুরাতন দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ, গামারি এগুলো হচ্ছে নতুন, কেমিক্যাল ট্রিটমেন্ট সিজনিং করা, পাকাদের কোনা কোনা কাটা হবে।
দুটি আছে। আচ্ছা, তিন ফিট আছে।
হ্যাঁ, তিন ফিট।
আচ্ছা, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস পড়তেছে আপনার পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুইশো অ্যাভেলেবেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে আরেকটা গামারি রং করা,
আচ্ছা, সাড়ে তিন ফিট
পুরাতন, এটা কিন্তু পুরাতন। হ্যাঁ, সাড়ে তিন ফিট। হ্যাঁ, এটা হচ্ছে চার হাজার সাতশো।
পুরাতন, সাড়ে তিন ফিট, চার হাজার সাতশো।
জি, চার হাজার সাতশো। এটা হচ্ছে আড়াই ফিট পুরাতন লোহা,
আড়াই ফিট পুরাতন লোহা। লোহা কাঠের এই মুহূর্তে কি পরিমাণ রয়েছে?
অনেক আছে লোহা অনেক আছে।
অ্যাভেলেবেল আছে আড়াই ফিট।
হ্যাঁ, আড়াই ফিট, হ্যাঁ তিন ফিটও দেওয়া যাবে।
এটা কি তিন ফিটও তো দেওয়া যাবে?
এটা হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, আর আড়াই ফিট পঁয়তাল্লিশশো টাকা।
জি জি জি, আড়াই ফিট পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, আর তিন ফিট আর সাড়ে তিন ফিট হলে ভাইয়া
তিন ফিট সাড়ে তিন ফিট হলে ছয় হাজার, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার, ছয় হাজার পাঁচশো।
জি জি।
আচ্ছা, দারুণ ডিজাইন করা। কি কাঠ এটা ভাইয়া?
এটা হচ্ছে আপনার লাল চাম্বল।
লাল চাম্বল, তিন ফিট আছে।
জি, তিন ফিট আছে।
কি পরিমাণ আছে এই কাঠটি?
এই এগুলো অনেক আছে আমার কাছে, সবকিছু এখন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, প্রতিটি গাড়ি অ্যাভেলেবেল রয়েছে।
এটা মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি,
আচ্ছা,
এটা হচ্ছে শালগোদা।
শালবোদা তিন ফিট আছে,
জি, তিন ফিট, সাড়ে পাঁচ হাজার।
পাঁচ হাজার পাঁচশো অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
এই মুহূর্তে আসলে ডিজাইন করা হিউজ পরিমাণ পাল্লা রয়েছে, কেউ চাইলে সলিডও নিতে পারবে।
হ্যাঁ, ডিজাইন হিউজ পরিমাণ পাল্লা আছে। জি জি জি, সলিডও নিতে পারবেন, সব এগুলো অ্যাভেলেবেল, সব অ্যাভেলেবেল আছে,
এবং এই মুহূর্তে আসলে ডিজাইন অনেক রয়েছে। অবশ্যই আপনারা ফিজিক্যালি শোরুমে চলে আসবেন, আপনাদের পছন্দের ডিজাইনের পাল্লাটি পেয়ে যাবেন। না হলে আপনারা নিজেরাও ডিজাইন দিতে পারবেন।
যে কোনো ডিজাইন।
যে কোনো ডিজাইন দিলে, এখন যেহেতু মেশিনের ডিজাইন হয়, যে কোনো ডিজাইন আপনারা দিতে পারবেন, আপনাদের পছন্দের ডিজাইন করে আপনারা পাল্লা নিতে পারবেন। এটা কি কাঠের পাল্লা ভাইয়া?
এটা হচ্ছে আপনার যে শিল করে যেটাকে বলে, হ্যাঁ, কালি কালি করে যেটাকে বলে,
শিল করে। আচ্ছা, খুব সুন্দর ডিজাইন, তিন ফিট আছে।
তিন ফিট আছে।
এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এই যে পিছনে এটা হচ্ছে জাম।
আচ্ছা, জাম কাঠ, জাম কাঠ আছে তো এই মুহূর্তে?
জি, জাম কাঠ অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এগুলো প্রাইস একটু বলে দিন ভাইয়া।
জাম কাঠের প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ।
পাঁচ হাজার পাঁচশো।
জি, এটাও হচ্ছে আপনার ছয় হাজার শিল করে।
আর এটা ছয় হাজার টাকা।
যে এটা হচ্ছে প্লেন শাল,
আচ্ছা, এবং সলিডও রয়েছে শাল কাঠ।
প্লেন সাড়ে তিন ফিট।
ঠিক আছে, সাড়ে তিন ফিট নাকি চার ফিট? সাড়ে তিন ফিট। কেউ যদি সলিড নিতে চায় সলিড নিতে পারবে। প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে ছয় হাজার।
ছয় হাজার। আর যদি তিন ফিট হয় পাঁচ হাজার পাঁচশো।
জি, তিন ফিট সাড়ে পাঁচ। জি,
সলিডও অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
অ্যাভেলেবেল আছে। শাল কাঠ,
শাল কাঠ টুটিতে করা, সাড়ে তিন ফিট।
হ্যাঁ, টুটিতে করা, সাড়ে তিন ফিট।
তা প্রাইস কীরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে সাত হাজার।
সাত হাজার টাকা।
জি,
আচ্ছা,
জারুল।
এটা কি কাঠ? জারুল কাঠ।
জি,
জারুল কাঠও আপনার কাছে পাওয়া যায় অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল।
তিন ফিট আছে,
জি, মাত্র আটচল্লিশশো টাকা।
চার হাজার আটশো টাকা।
জি, এটা হচ্ছে টু পার্ট,
ডাবল ডোরের চার ফিট,
চার ফিট।
ডাবল ডোরের চার ফিট। এবং কারো যদি কোনো রকম যে কোনো সাইজের প্রয়োজন হয় সেক্ষেত্রে দিতে পারবেন, যে কোনো সাইজের।
জি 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 জি
আচ্ছা, এটা কী কাঠ? এটা জারুল কাঠ।
জারুল কাঠ।
এটা প্রাইস কেমন রাখতেছেন ভাই?
এটা প্রাইস দশ হাজার।
দশ হাজার টাকা। ডাবল ডোরের একটি পাল্লা আসলে দশ হাজার টাকা। এটা ভাইয়া
এটা তিন সাড়ে ছয়। এটা মিক্সড।
মিক্সড কাঠ।
হ্যাঁ, অনেক বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের কাঠ করেছে পুরাতন।
আচ্ছা, বিভিন্ন কাঠ রয়েছে। আচ্ছা, তিন ফিটের।
হ্যাঁ, তিন ফিট।
এটা কিরকম রাখতেছেন প্রাইস ভাইয়া?
এটা পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা। আচ্ছা,
এটা হচ্ছে লোহা।
লোহা কাঠ, লোহা কাঠও অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে, তিন ফিট।
তিন ফিটের প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
এই যে আপনার এখানে পিছনে লোহা কাঠের বানিশ করা আছে।
আচ্ছা, লোহা কাঠের বার্নিশ করা আছে এবং র্যাপিং করা যেন বার্নিশটি নষ্ট না হয়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত।
প্রাইসটা বলে দেন ভাইয়া। সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, লোহা কাঠের।
আচ্ছা, এখানে সলিড রয়েছে,
এটা টিক, জি সলিড রয়েছে, টিক চাম্বল।
টিক চাম্বল তিন ফিটের আছে।
জি, তিন ফিটের আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে ছয় হাজার।
ছয় হাজার টাকা।
জি, হ্যাঁ হ্যাঁ, সলিড রয়েছে।
এবং সলিড তো রয়েছে, কেউ যদি ডিজাইন করে নিতে চায় পছন্দে সেক্ষেত্রে নিতে পারবে। এবং ডিজাইন চার্জ পাঁচশো টাকা থেকে শুরু, অনেকবার ভিডিওতে বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে। জি,
এখানে একটু চৌকাঠ আছে কয়েকটি, আমরা দেখিয়ে দিই।
এগুলো সেগুনের চৌকাঠ।
সেগুনের চৌকাঠ, চৌকাঠগুলো কিরকম প্রাইস ভাইয়া?
জি, সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
এটা হচ্ছে লোহা।
লোহা কাঠ কালার করা আছে, তিন ফিটের।
জি, তিন ফিট।
তো প্রাইস বলে দিন ভাইয়া।
এটার প্রাইস হচ্ছে সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো।
জি,
এক পিস নিলেও তো আসলে পাইকারি দামই রাখবে।
হ্যাঁ, এক পিস নিলে পাইকারি দাম। লোহা কাঠ, বার্মার লোহা।
বার্মার লোহা তিন ফিট আছে, এটা প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস আছে আপনার সাড়ে ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো। আসলে একটি পাল্লার নিচে অনেকগুলো পাল্লা রয়েছে।
জি, এগুলো সব, এটা লোহা নাইজেরিয়া।
নাইজেরিয়ান লোহা,
জি, এগুলো সব নাইজেরিয়ান লোহা।
হিউজ পরিমাণ ডিজাইন রয়েছে, হিউজ পরিমাণ ডিজাইন। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসলে চলে আসবেন।
ছয় হাজার।
ছয় হাজার টাকা করে।
এটা হচ্ছে সেগুন, এটা প্লেন, এটা হচ্ছে আড়াই তিন ফিট, এটা এটা হচ্ছে আড়াই ফিট, চিটাঙ্গে সেগুন।
আচ্ছা, এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রাইস পড়তেছে বারো হাজার করে।
বারো হাজার টাকা করে, তিন ফিটে বারো হাজার টাকা করে।
জি জি, লোহা, আমাদের স্পেশাল কালেকশন লোহা।
আচ্ছা, স্পেশাল কালেকশন লোহা কাঠের তিন ফিটের ছয় হাজার টাকা।
জি, ছয় হাজার। এগুলো হচ্ছে এই যে পিছনেরটা হচ্ছে লোহা।
এটা লোহা কাঠ, সাড়ে তিন ফিট আছে।
জি, সাড়ে তিন ফিট।
আচ্ছা, সামনে কি কাঠ?
সামনেরটা হচ্ছে আপনার টিক চামল।
টিক চাম্বল। এগুলো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এগুলো প্রায় সাড়ে সাড়ে ছয়।
ছয় হাজার পাঁচশো।
জি,
ছয় হাজার পাঁচশো। বিশাল একটি দরজা, সাড়ে তিন ফিটের এবং খুব সুন্দর ডিজাইন করা আছে।
এটা হচ্ছে মেহগুনি।
মেহেগনি তিন ফিটের আছে।
জি,
তো প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
জি, এর পিছনে আছে, এটা হচ্ছে সেগুন।
সেগুন কাঠ, এগুলো সবই সলিড আছে।
হ্যাঁ, সবই সলিড আছে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
এটা প্রাইস রাখা আছে বারো হাজার।
বারো হাজার টাকা সলিড অবস্থায়,
জি জি, সলিড সলিড অবস্থায়।
এবং ডিজাইন করে নিয়ে গেলে সেক্ষেত্রে ডিজাইন চার্জ বাড়বে এবং পাঁচশো টাকা থেকে ডিজাইন শুরু। এই মুহূর্তে আসলে কালেকশন রয়েছে অনেক। অবশ্যই যারা রিভিউ দেখবেন, আবারও বলছি যে ফিজিক্যালি আসলে শোরুমে চলে আসবেন। সব ধরনের কাঠের পাল্লা এই মুহূর্তে রয়েছে, ডিজাইন করা রয়েছে অনেক এবং সলিডও রয়েছে।
জি
এবং কেউ যদি এক পিস নিয়ে যায় সেক্ষেত্রেও আসলে পাইকারি দাম, আর বেশি নিয়ে গেলেও আসলে একই দাম।
জি, এক একই
তারপরেও রিকোয়েস্ট, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব আর একটু একটু সম্মানই করার চেষ্টা করবেন, এটি আমাদের রিকোয়েস্ট।
সম্মান। জি
এবং কেউ যদি অর্ডার দিতে চায় যে অনেক সময় রাউন্ড পাল্লার প্রয়োজন হয়, বিভিন্ন বিভিন্ন সাইজের প্রয়োজন হয়।
হ্যাঁ, রাউন্ড আছে তো এখানে। জি জি
আচ্ছা, রাউন্ড পাল্লাও রয়েছে এখানে,
জি জি, রাউন্ড পাল্লা রয়েছে এখানে সাত হাজার।
সাত হাজার টাকা করে রাউন্ড পাল্লা।
জি, এটা সাড়ে তিন সাত চার সাত।
এটা সাইজ কি আছে ভাইয়া? আচ্ছা, সাবধান ভাইয়া। এবং অনেক সময় দেখা দেখা যায় যে আরও বেশি বড় প্রয়োজন হয়, হ্যাঁ,
হ্যাঁ, সমস্যা নেই, ওই সাত ফিট আট ফিট সমস্যা নেই, অর্ডার দিয়ে দিতে হয়।
এগুলো আসলে অর্ডার দিয়েই নিতে হয়, অর্ডার দিতে হয়।
জি জি, অ্যাড্রেসটি হচ্ছে মুন্সিগঞ্জ, রিকাবি বাজার, মিরকাদিম পৌরসভা, অর্ণিব এন্টারপ্রাইজ।
অ্যাড্রেসটি জেনে নেবে ভাইয়া।
প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ মাসুম হক। মোবাইল নাম্বার হচ্ছে zero one nine one two zero three double zero six one. WhatsApp এবং ইমো দুটোই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনিও আপনিও ভালো থাকবেন। সবাইকে ধন্যবাদ।